আসসালামু আলাইকুম। অলমোস্ট ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছেন 5:30 বাজে। তো ফজরের নামাজ পড়ে উঠেছি। সো এখন আমি যে কাজটা করব, ফাইনালি আমার ম্যাজিক ক্রিমটা লাগাবো আর হচ্ছে গিয়ে লিপ অয়েলটা লাগাবো আমি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ম্যাজিক ক্রিম আর এই হচ্ছে বডি ক্রিম। যেহেতু সামনে ঈদ, তো ফর্সা তো হতেই হবে, বাট অলমোস্ট তো স্কিন ফেয়ার হয়েছে। তারপর যাই হোক, আর একটু ফর্সা তো চাই, তো চলেন এটা লাগাই। এই হচ্ছে আমার সিরামটা, বাট আমি এখন সিরাম দিব না। সিরামটা আমি বেসিক্যালি সকালে ঘুম থেকে উঠে দিতে পছন্দ করি। আর যাই হোক, আপনারা চাইলে নাইট ক্রিমের আগেও সিরাম দিতে পারবেন, যার কারণে এটা বয়সের ছাপ, রিঙ্কলস এই টাইপের যে প্রবলেমটা থাকবে সেটা কিন্তু আর থাকবে না, স্কিনটা ভালো লাগবে, মানে ইয়াঙ্গার একটা লুক থাকবে। সো আমি আমার ম্যাজিক ক্রিমটা নিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার ম্যাজিক ক্রিমটা, যেটা আমি না দিলেই নয়। বাট আমার এখানে দেখেন একটা দুটো ব্রণ ছিল, মাশাআল্লাহ ব্রণগুলো চলে গেছে, দাগগুলো কিন্তু একদম হালকা হয়েছে, সামান্য করে আছে, ঠিক আছে। এটা আমি একদমই আমার ফুল ফেসে দিয়ে দিব। এই যে দেখেন খুবই, আর আমি মিনিমাম 2 আঙ্গুল করে একদম অল্প করে, কি সুন্দর যে এটা ব্লেন্ড হয়ে যায় আর স্কিনটা। আর বর্তমানে আমি কিন্তু ব্রোকলি সাবানটা ব্যবহার করতেছি। ভাই, ব্রোকলি সাবানটা যে এত ভালো, 250 টাকার একটা সাবান। সো অলমোস্ট আমার কিন্তু হয়ে গেছে। আপনারা চাইলে এটা কানে গলাও দিতে পারবেন। সো যাদের কান অনেক বেশি কালো, গলা অনেক বেশি কালো, আপনারা চাইলে কানেও দিতে পারবেন। তো আমি দেখেন এই 2 আঙ্গুল দিয়ে সবসময় ব্লেন্ড করি। আর এই যে এই পাশে দেখবেন অনেকে টিয়া পাখির লেজের মতো হয়। সো এটা ঘুমানোর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ক্রিমটা লাগাতে হয়, আর সাথে সাথে ঘুমায় গেলে দেখা যাচ্ছে আপনার এই পাশে থেকে ক্রিমটা চলে যায় আর টিয়া পাখির লেজের মতো হয়। আর আমি যেহেতু এখনও অনলাইনে কাজ করবো বসে বসে, তাই আমার ঘুমাতে ঘুমাতে 7টা 7:30 বাজে, ওইদিকে আবার 9টা বাজে উঠে যেতে হবে, ছেলের মাদ্রাসা এক্সাম, তো 9টা বাজে আবার তাকে পাঠাতে হবে, এই আর কি। সো প্রতিদিন মনে হয় এখন 2 থেকে 3 ঘন্টা আমার ঘুম হচ্ছে এরকম। রোজা আসার পর থেকে মনে হচ্ছে 2 থেকে 3 ঘন্টা আমার ঘুম হচ্ছে। কিন্তু দেখেন অল্প ঘুমালে কিন্তু চোখে ডার্ক সার্কেল পড়ে যায় এবং স্কিন অনেক বেশি পিম্পল। তো আলহামদুলিল্লাহ আমার চোখের নিচে কিন্তু কোনো ডার্ক সার্কেল নেই, কারণ এই ম্যাজিক ক্রিমটা কিন্তু আমি চোখে দিয়ে দিচ্ছি। সো আপনার চাইলে ঠোঁটেও দিতে পারবেন, বাট ঠোঁটে আমি লিপ অয়েল লাগাবো, ঠোঁটটা যেহেতু পিঙ্কিশ পিঙ্কিশ করার জন্য সেই জন্য। ওকে, তো ফাইনালি দেখেন ম্যাজিক ক্রিমটা কিন্তু ডান। তো এখন আমি কি করব, এখন আমি আমার বডি ক্রিমটা লাগাবো আমার হাতে আর পায়ে। ফুল বডিতে যদি আমি দিই না, হাত পাটা বেশি কালো লাগে, যার কারণে হাতে আর পায়ে দিব। তো বডি ক্রিমটা খুলে নিচ্ছি। আর বডি ক্রিমে কোনো সিরাম অ্যাড করবেন না, কোনো বেশি ইঞ্জেকশন অ্যাড করার কোনো দরকার নেই। তো এটা অলমোস্ট সিরাম মিক্স করা থাকে, যার কারণে হচ্ছে দেখেন বডি ক্রিমটা। সো আমি হাতে আর এই দেবো দেখেন। সো অনেক বেশি পরিমাণে নিয়েছি। আর এই যে কোনোতে অনেকের কালো থাকে না, এই কোনো কালো দাগও একদম চলে যাবে যদি আপনি রেগুলার ইউজ করতে পারেন। দেখেন আমি কতগুলো নিয়েছি, বাট এই ক্রিমটা একদমই শুষে যাবে স্কিনে, ঠিক আছে। তো এইভাবে করে আমি দুই হাতে আর দুই পায়ে লাগাই নিব। দুই পায়ে বলতে নিজের মানে গোড়ালি পর্যন্ত লাগাবো না, এই পর্যন্ত। তো দেখেন দেখছেন, মনে হচ্ছে না অনেক বেশি দিয়ে দিছি, বাট এটা দেখেন, এটা আপনি স্কিনের সাথে একদম মিশিয়ে ফেলবেন একদম। যাদের হাত কোনো কালো, গলা কালো, ঘাড় কালো, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টসটা বেস্ট। ভাই, আমরা যেই বডি ক্রিমটা দিচ্ছি বাই ওয়ান গেট ওয়ানে দিচ্ছি আপনাদের 1500 টাকা, সরি 1250 টাকা। তাহলে কেন মিস করবেন, কেন মিস করবেন? বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন 1250 টাকা বডি ক্রিমটা, যেটা 7 দিনে আপনি চেঞ্জ বুঝতে পারবেন। হাতের tone, skin tone, body tone বুঝতে পারবেন কী পরিমাণ ব্রাইট আর গ্লো চলে আসবে 7 দিনের মধ্যে। ঈদের আগে ফর্সা হতে চাইলে আপনি যদি আমাদের অফারটা মিস করতে না চান তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, ইনবক্স করে দেন। সো দেখেন বডি ক্রিমটা কিন্তু কোনো ভাসা ভাসা থাকবে না, বডি ক্রিমটা একদম মিশে যাবে স্কিনের সাথে, যেটা আপনার স্কিনটা 7 দিনের মধ্যে ফেয়ার করবে। সো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একদমই মিশে গেছে। তো এইভাবে করে আমি আমার এই হাতেও লাগাবো, পায়েও লাগাবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।